সুবহে বরাত ইসলামের একটি মহিমান্বিত ও ফজিলতপূর্ণ রাত, যা শাবান মাসের ছাব্বিশ তারিখের রাতে পালিত হয়। এই পবিত্র রাতে আল্লাহ তায়ালা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন এবং তার বিশেষ রহমত ও বরকত নাজিল করেন। হাদিস অনুযায়ী এই রাতে আল্লাহ তার সৃষ্টির দিকে দৃষ্টিপাত করেন এবং যারা আন্তরিকভাবে তওবা করে তাদের গুনাহ মাফ করে দেন। বিশ্বাস করা হয়, সুবহে বরাতের রাতে মানুষের আগামী এক বছরের রিজিক, জীবন, মৃত্যু ও তাকদির লিপিবদ্ধ করা হয়। এই রাতে মুসলমানরা নফল নামাজ আদায় করেন, কুরআন তিলাওয়াত করেন, দরুদ ও জিকিরে মশগুল থাকেন এবং আল্লাহর কাছে ক্ষমা ও হেদায়াত প্রার্থনা করেন। অনেকে কবর জিয়ারত করে মৃত আত্মীয়দের জন্য দোয়া করেন। এই রাত মানুষকে আত্মসমালোচনার সুযোগ দেয়, ভুল থেকে ফিরে আসতে এবং সৎ পথে চলার অঙ্গীকার করতে উদ্বুদ্ধ করে। সুবহে বরাত আমাদের শিক্ষা দেয়, আল্লাহর দয়া সীমাহীন, তার ক্ষমা অশেষ। এই রাত শুধু ইবাদতের নয়, বরং হৃদয় পরিশুদ্ধ করার, অহংকার ত্যাগ করার এবং মানুষের প্রতি সদয় হওয়ার প্রেরণা যোগায়। আল্লাহর নৈকট্য লাভের জন্য সুবহে বরাত এক অনন্য সুযোগ।